স্বামী কান্দে স্ত্রীর জন্য, স্ত্রী কান্দে হচ্ছে স্বামীর জন্য, অথচ দূর থেকে, কেউ কিন্তু কারোর কাছে সামনাসামনি হচ্ছে না। ভালোবাসে দুজনে দূর থেকে দেখাচ্ছে। স্বামী কান্না করে যে আমি ওকে ভালোবাসি, আর স্ত্রী কান্না করে যে আমি ওকে ভালোবাসি, আমার নিজের হাতে সংসারটা গড়াইছি, আমার নিজের কষ্ট পরিশ্রম সবকিছু আমি এখানে দিয়েছি, অনেক কষ্ট করে আমি video বানাইছি, কিন্তু আমার নিজের জন্য আমি কোনো কিছুই করিনি। সবকিছুই ভেবেছিলাম একটা সময় আমারই সব, আমারই হবে, কিন্তু সংসার যে আমার ছাড়তে হবে সেটা আমি কোনোদিনও ভাবিনি। এ হচ্ছে স্ত্রীর কথা। আর স্বামীর কথা হচ্ছে যে ও যা চাইছে সবকিছু আমি দিয়েছি, আমি সবকিছু করি, কিন্তু ও আমাকে ভালোবাসে না, আমাকে দেখতে পারে না। কিন্তু এখন যখন আলাদা হয়ে যায়, তখন কিন্তু এ কান্দে ওর জন্য, ও কান্দে হচ্ছে এর জন্য। আমরা জনগণ পাবলিক হচ্ছে বোকা, কার কথা বিশ্বাস করব আর কার কথাই বা আমরা মেনে নেব? আমরা হচ্ছে এরকম হয়ে গেলাম। আর সামনাসামনি না হলে কিন্তু বোঝা যায় না যে কে কতটুক সত্য বলছে, কে কতটুক মিথ্যা বলছে। এটা হচ্ছে তারা যেভাবে ভিডিওগুলো ছাড়ছে, বলছে, তার মাঝখানে কিন্তু আবার বিথির ননদও কিন্তু এখানে জড়িয়ে আছে। কি বলার আছে, কিছু বলার আছে? তো এখন একটাই কি, সোশ্যাল মিডিয়াতে বা অনলাইন জগতে এগুলো না দিয়ে আপনারা বাড়ি বাড়ি ভাবে ঝগড়া হয়েছে, সেটা আপনারা বাড়ি বাড়ি ভাবে যদি সমাধান করতে পারতেন, তাহলে সেটা আরেকটু ভালো হতো। কারণ আপনার স্বামী আপনাকে গালি দিচ্ছে ভিডিওর মাধ্যমে, আপনি আপনার স্বামীকে নানান ধরনের কথা বলছেন ভিডিওর মাধ্যমে, কিন্তু এগুলো কিন্তু জনগণ দেখছে, জনগণের 10টা মানুষের 10টা মন্তব্য করা হচ্ছে। আবার আরেকটা ভিডিওতে দেওয়া হচ্ছে তার নানির কয়টা বিয়ে হয়েছে, তার বাবার কয়টা বিয়ে হয়েছে, তার ভাগ্নির কয়বার ডিভোর্স হয়েছে, তার পরিবারে কয়টা ডিভোর্স হয়েছে, সেসব নিয়ে ইত্যাদি আলোচনা। কি ঝগড়া এসব, এসব ঝগড়া কিন্তু আমরা মনে করি যে সমাজটাকে একবারে নষ্ট করে দিচ্ছে। কারণ একজনে তো দেখেই তো আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর। এখন এগুলা যদি তারা করে বেড়ায়, তাহলে ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, তাদের সংসারে একটু ঝামেলা হলেও কিন্তু তারা অনলাইনে চলে আসবে। বিথির ননদ সেদিন দেখলাম অনলাইনে এসে ঝগড়া করতে আছে, নানান ধরনের গালিগালাজ মোবাইলে করতে আছে। কিন্তু মান সম্মান বোধ তো কম বেশি সবারই আছে, তাই না? মান সম্মান ছাড়া কিন্তু মানুষ হয় না। তো এগুলো যদি আপনারা সামনাসামনি না নিয়ে আসতেন, তাহলে হয়তো আমরা কোনো কিছু জানতাম না, আমরা কোনো কিছু বুঝতাম না। হ্যাঁ, মানুষের বিয়ে হয়, ভুলবশত সংসারটা ভেঙে যায়, কিন্তু প্রত্যেকটা মানুষের যে সংসার ভেঙে যায় তেমনটা না, আবার প্রত্যেকটা মানুষের যে একই সংসারে গড়ে উঠতে জীবনটা পরিপূর্ণ করতে পারে তেমনটাও কিন্তু না। সংসার ভাঙ্গা হয়, আবার কেউ এক সংসারে কিন্তু জীবনটা পরিপূর্ণ কাটিয়ে দেয়। এটা হচ্ছে বিধাতা ভাগ্যে যা লেখছে তাই কিন্তু হয়। তো সেটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে আপনাদের অতীত বর্তমান নিয়ে যে আলোচনাগুলো আপনারা সামনে ছড়াচ্ছেন, হয়তো বা আপনাদের বিয়ে হচ্ছে, টাকা কামাচ্ছেন, কিন্তু আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎটা একটু ভাববেন, চিন্তা ভাবনা করবেন। যেহেতু আপনারা আলাদা হয়ে গেছেন, আপনাদের মতো আপনারা video বানাবেন, স্বামীর মতো স্বামী বানাবে, স্ত্রীর মতো স্ত্রী বানাবে। আর পারলে আপনারা সবাই সমাধান হয়ে যাবেন, যেহেতু আপনাদেরই সন্তান আছে। এগুলো মিডিয়াতে না ছড়িয়ে আপনাদের মতো আপনারা চলেন, যদি পারেন সমাধান হয়ে যাবেন, আর না পারলে যার যার মতো যার যার video বানাবেন। কিন্তু কার কয়টা বিয়ে হয়েছে, কার কয়টা ডিভোর্স হয়েছে, কে কয়বার ডিভোর্স নিছে, কার নানির কয়টা বিয়ে হয়েছে, কার নানি উখ্যাত ধরা পড়ছে, এগুলো হচ্ছে মিডিয়াতে আর দিবেন না। কারণ এগুলো মিডিয়াতে আনতে গেলে হয়তোবা সমাজটা এমনিতেই পচা, আর একটু পচে যাবে। এগুলো আপনারা video বানাচ্ছেন ভালো কথা, অন্য টাইপের ভিডিওগুলো ছাড়েন, মানুষ দেখলে কিছু শিখতে পারে। এখন এটাই তো মানুষ দেখবে আর এটাই তো মানুষ শিখবে, কোনটা শিখবে? আপনাদেরকে দেখে মানুষ কি শিখবে বলেন? এগুলাই কিন্তু শিখবে। দর্শক, আপনারাই বলেন, মতামত করে জানাবেন, মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানাবেন, ঠিক বলেছি না কোনো ভুল বলেছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।